T twenty series জেতার আশাও শেষ, নিউজিল্যান্ডের বিপক্ষে সেকেন্ড ম্যাচও হারল Bangladesh. Bangladesh এর টানা পাঁচ ম্যাচ হারের কারণ কি, বারবার একই ভুল করা বললেন mashrafe. ঘরোয়া লিগের পারফরমেন্সে নেক্সট সিরিজে দলে ফিরতে পারেন নাসির হোসেন, বিসিবি সভাপতি জানালেন। দেশে ফিরেছে সাফ চ্যাম্পিয়নশিপের রানার্স আপ Bangladesh দল, এমন সাফল্যে বহুগুণ বেড়ে গেছে ওদের মনোবল। শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব কাপে এবার আর থাকছে না ভারতীয় কোনো টিম, ঘরোয়া আসর সামলাতে ওরা খাচ্ছে হিমশিম। স্বাগত একাত্তরের khelajog, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবার এক ম্যাচ বাকি থাকতে টি টোয়েন্টি সিরিজও হারালো Bangladesh. মাউন্ট মাঙ্গানুইতে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা নিউজিল্যান্ড জিতেছে সাতচল্লিশ রানে। কিউইদের দেয়া একশো ছিয়ানব্বই রানের টার্গেটে টাইগাররা একশো আটচল্লিশ রানের বেশি তুলতে পারেনি। মাউন্ট মাঙ্গানুইয়ের বে ওভাল থেকে দেবচৌধুরী পাঠানো ম্যাচ রিপোর্ট।
In the air and out.
প্রথম বলে উইকেট। অনেকেই হয়তো ভেবেছিলেন দিনটা Bangladesh এর হতে যাচ্ছে। ভাবনা আর বাস্তবতার ফারাক কমতে সময় লাগেনি। উইকেটের তোয়াক্কা না করে রান তুলেছে নিউজিল্যান্ড। তিন উইকেট গেছে ঠিকই, পাওয়ার প্লেতে পঞ্চাশ ছুঁয়েছে টস হেরে ব্যাট করতে নামা ব্ল্যাক ক্যাপস।
Mahmudullah and Colin Munro.
চলতি সিরিজে ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন টম ল্যাথাম, নীল ব্রুমরা। কলিন মুনরোই বা বাদ যাবেন কেন? ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি বাহান্ন বলে, সাতটা করে চার ছক্কা, রিয়াদের এক ওভারে তুলেছেন আটাশ।
Get there. Colin Munro, helmet off.
চার নম্বর উইকেটে নিউজিল্যান্ডের নতুন রেকর্ড, টিম টোটাল প্রায় দুশো।
Manages an inside edge onto the pads. That is a quality over.
জিততে হলে রেকর্ড গড়তে হবে। পাওয়ার প্লে শেষে Bangladesh এর রান উইকেট দুটোই নিউজিল্যান্ডের সমান। পরপর দুই ম্যাচে শূন্য করা ইমরুলের পথ ধরেছেন আরও দুই বাঁহাতি তামিম সাকিব। তিন উইকেটে টাইগারদের রান ফিফটি ছুঁই ছুঁই।
Easy, picked them out. It's another disappointment.
দরকার ছিল হিসাব করা স্মার্ট ব্যাটিং, সেটাই করেছেন সৌম্য আর সাব্বির। ওভার প্রতি দশের ওপরে রান তুলেছেন, বাষট্টি রানের জুটি গড়েছেন। সবচেয়ে বড় কথা, সৌম্য রান পেয়েছেন। ওদের জুটিতেই ম্যাচে টিকেছিল টাইগাররা।
Six more.
সৌম্য সাব্বির কেউই বড় ইনিংস খেলতে পারেননি, দুজনেই থেমেছেন ফিফটির আগে। ওদের দুজনের আউটের সাথেই শেষ হয়েছে জেতার সম্ভাবনা। এগারো বল হাতে রেখে অল আউট হয়েছে Bangladesh.
Oh, in the air. Bruce will take one. He will. It's off the...
নেপিয়ারের প্রথম টি টোয়েন্টির আগের দিন সাকিব বলেছিলেন, Bangladesh এ এমন প্লেয়ার নেই যিনি একা খেলে ম্যাচ জেতাতে পারেন। দ্বিতীয় ম্যাচে এসে সাকিবের সেই কথাই যেন সত্যি হলো। সৌম্য বা সাব্বির কেউই কলিন মুনরো হতে পারেননি, Bangladesh ও ম্যাচ জেতেনি। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশের পর তাই টি টোয়েন্টি সিরিজেও হোয়াইট ওয়াশের শঙ্কার সামনে দাঁড়িয়ে Bangladesh. মাউন্ট মাঙ্গানুয়ের বে ওভাল থেকে দেব চৌধুরী, একাত্তর, নিউজিল্যান্ড।
বারবার একই ভুল করাই টানা হারের কারণ মনে করেন mashrafe বিন মুর্তজা। দ্বিতীয় টি টোয়েন্টি হারার পর অধিনায়ক বলেছেন, প্রতি ম্যাচে শক্ত অবস্থান ঠিকই তৈরি করে Bangladesh, কিন্তু সেটা ধরে রাখতে পারে না, আর এই কারণেই জেতাও সম্ভব হচ্ছে না। নিউজিল্যান্ডের মাউন্ট মাঙ্গানুই থেকে দেব চৌধুরী পাঠানো রিপোর্ট।
টানা পাঁচ ম্যাচে হার, ওয়ানডে টি টোয়েন্টি মিলিয়ে। প্রতি ম্যাচে হারার পরই কেউ না কেউ প্রেস কনফারেন্সে আসেন, বেশিরভাগ সময় mashrafe বিন মুর্তজাই আসেন এবং তাদের ভুলের কথা বলেন, ভুল শোধরানোর কথা বলেন। কিন্তু সেই ভুলগুলো কেন শোধরানো যাচ্ছে না, একই ভুল কেন বারবার হচ্ছে, আজও আমরা সেটা জানার চেষ্টা করব Bangladesh টিম ম্যানেজমেন্টের কাছ থেকে।
বাতাস যে পাইজে যায় হয়তো বা মিস হিট হলেও ছয় হয়ে যায়। সো ওই চান্সগুলো ওরা নিয়েছে খুব ভালোভাবে, যেটা আমরাও একটা পর্যায়ে যে খুব ভালোভাবে চান্সটা নিচ্ছিলাম ওই পাইজে যারা বোলিং করছিল এক এন্ড থেকে, আমরা প্রায় ইভেন যেটা বললাম আগেও বিশ করে নিয়েছি, কোনো কোনো ওভারে চোদ্দো পনেরো করেও নিয়েছি। তো ওইটা ওইটা আসলে কন্টিনিউ করতে যে আবার ওই পাশ থেকে আমাদের দুইটা মেন সেট ব্যাটসম্যান আউট হতে আসলে ডিফিকাল্ট হয়ে গেছে। কিন্তু আর্লি তিন উইকেট পড়ে যাওয়াতে ডিফিকাল্ট হয়েছে। বাট তারপরেও যেহেতু আপনি দেখেন একটা পর্যায়ে লাস্টে চার পাঁচ উইকেট যদি কুইক না পড়তো তাও আমরা হয়তো বা ওয়ান সিক্সটি সেভেন্টি করতে পারতাম, কিন্তু আমাদের টার্গেটই ছিল রানটা তাড়া করা। ওভারঅল সবগুলো ম্যাচই দেখেন আমরা কোনো না কোনো জায়গায় চান্স সিচুয়েশন তৈরি করে আবার সেখান থেকে ক্যারি করতে পারছি না। সো এই জিনিসগুলো আসলে মনরো বা অন্য কোনো বিষয় না, এটা হচ্ছে আমাদের নিজেদেরই ক্রিয়েট করতে হবে এবং সে অ্যাবিলিটি আমাদের ছিল বা আছে আমি মনে করি। তো এখনো এই সিরিজ এই টুর্নামেন্টে একটা ম্যাচ বাকি, এখন দেখা যাক কেমন শেষ করি, তারপরে তো আরো খেলা আছে হয়তো বা টেস্ট বা তারপরে সিরিজগুলো আছে।
প্রতি ম্যাচের গল্প প্রায় একই রকম, ব্যাটসম্যানরা শুরু তো করছেন কিন্তু শেষ করতে পারছেন না। অন্যদিকে মুস্তাফিজের ঠিক মুস্তাফিজ হয়ে না ওঠাটা সম্ভবত Bangladesh কে সবচেয়ে বেশি ভোগাচ্ছে। একই সঙ্গে ফিল্ডিং, নিউজিল্যান্ডের সঙ্গে Bangladesh এর ফিল্ডিং যদি তুলনা করা হয় তাহলে অনেকখানি পিছিয়ে Bangladesh এর ফিল্ডিং। আর এই সমস্ত জায়গাগুলো যদি আপ টু the mark না হয় তাহলে বোধহয় এই সিরিজে একটা ম্যাচ জেতাও বেশ কঠিন হয়ে যাবে। দেব চৌধুরী, একাত্তর, মাউন্ট মাঙ্গানুই, নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টের Bangladesh দলে ডাক পেয়েছেন পেসার taskin আহমেদ। পনেরো জনের স্কোয়াডে চোট কাটিয়ে ফিরেছেন অধিনায়ক মুশফিকুর রহিম। ইংল্যান্ডের বিপক্ষে দলে থাকলেও এবার জায়গা পাননি দুই off spinning allrounder Mosaddek Hossain ও শুভাগত হোম। নিউজিল্যান্ডেই taskin এর টেস্ট অভিষেক হতে পারে সেই ইঙ্গিত মিলেছিল আগেই। ওয়ানডে ম্যাচে খেললেও প্রথম দুই টি টোয়েন্টিতে বিশ্রামে ছিলেন এই স্পিড স্টার। অন্য দুই ফরম্যাটের মতো টেস্ট দলেও ফিরেছেন রুবেল হোসেন। এছাড়া টিকে গেছেন আর এক পেসার শুভাশিস রায়। হ্যামস্ট্রিং এর চোট কাটিয়ে দলের কাপ্তানির দায়িত্বে থাকছেন যথারীতি মুশফিকুর রহিম। তার ব্যাকআপ হিসেবে আছেন নুরুল হাসান সোহান। ওয়েলিংটনে শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট বারোই জানুয়ারি। অবশেষে নাসির হোসেনের জন্য সুখের খবর। সামনের ভারত ও শ্রীলঙ্কা সফরেই দলে দেখা যেতে পারে এই অলরাউন্ডারকে, বলেছেন খোদ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। জাতীয় লিগে নাসিরের খেলা দেখে মুগ্ধ তিনি। শামসুল আরিফিনের রিপোর্ট।
টি টোয়েন্টির বিপিএলে নজর টেনেছেন নাসির হোসেন, জ্বলে উঠেছেন লঙ্গার ভার্সন টুর্নামেন্ট এনসিএলেও। তিন ম্যাচ খেলে করেছেন দুইশো নিরানব্বই রান, একটাই ডাবল সেঞ্চুরি। কিপটে বোলিংয়ে দমিয়ে রেখেছেন প্রতিপক্ষকে। কোনো কিছুই নাকি নজর এড়ায়নি বিসিবি সভাপতির।
নাসির দেখেন, এইখান থেকে বাদ পড়ে গিয়ে ও একটা ইন্টারভিউতে দেখলাম আমি, ও বলছে যে আমি আবার ন্যাশনাল টিমে ঢুকবো, এটাই হলো আমার target, main target, and he is playing beautifully. এই যে এটা খেলছে, আমি শিওর, আমার ধারণা এটা যদি অব্যাহত থাকে, ও এই যে আমরা ইন্ডিয়াতে যাব, শ্রীলঙ্কা যাব, ওকে বাদ দিতে পারবে কেউ? আমরা তো এটাই চাই, ওরা সিরিয়াস হোক, ওরা ফর্মে ফেরত আসুক, প্র্যাকটিস করুক, খেলুক, আমরা এটাই তো চাই। আমরা ভালো টিম, কেউ কি চাবে যে ওকে বাদ দিয়ে আরেকজনকে নিতে? So he will come in. আমরা এরকম চাই যাদের নাকি এখন অফ ফর্মে আছে তারা খেলে আবার উঠে আসুক।
নিউজিল্যান্ড সফরে বাইশ জনের দলে ছিলেন না, তার মন খারাপ হয়েছিল কিনা কে জানে, তবে নাসির ভক্তরা রাগ উগরে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। শামসুল আরেফিন, একাত্তর।
জাতীয় cricket লিগে খুলনার পঞ্চম শিরোপা জেতার দুই নায়ক এনামুল হক বিজয় আর আলামিন হোসেন দুজনেই জাতীয় দলের বাইরে। ব্যাট চালিয়ে বিজয় আর বল ছুড়ে সাফল্য পাওয়া আলামিন স্বপ্ন দেখছেন টাইগার জার্সিতে ফেরার। বলছেন চলতি বছর Bangladesh এর ব্যস্ত সূচি, এনসিএল এর পারফরমেন্স ওদেরকে পথ দেখাচ্ছে। সাইফুল রূপকের রিপোর্ট।
দুই হাজার বারোতে অভিষেক, স্টাইলিশ ও অ্যাটাকিং ব্যাটিংয়ে শুরুতেই সবার নজর কাড়েন এনামুল হক বিজয়। ওয়ানডে cricket এ পঁয়ত্রিশ গড়ে তিন শতক নয়শো পঞ্চাশ রান। টাইগারদের টপ অর্ডারে ভরসা হয়ে ওঠা বিজয়ের কাল হয়েছিল শেষ পঞ্চাশ ওভারে বিশ্বকাপে ইনজুরিতে পড়ে। মাঝে জাতীয় দলে বন্ধু সৌম্যের উত্থান, নিজের অফ ফর্ম, শুধু অপেক্ষা বেড়েছে। তবে সেটা কাটিয়ে উঠছেন। চলতি ঘরোয়া লিগে দারুণ ছন্দে, সদ্য শেষ হওয়া জাতীয় cricket লিগে বিজয়ের ব্যাট অপ্রতিরোধ্য, খুলনাকে এনে দিয়েছেন সাফল্য। বেড়েছে আত্মবিশ্বাস। ড্রয়িং রুমে বসে খেলা দেখা ছেড়ে স্বপ্ন দেখেন মাঠে বাংলার বিজয় এনে দেবেন বিজয় নিজে।
যখন টি টোয়েন্টি চলে অবশ্যই মিস করি যে খেলতে পারছি না, সুযোগ পেলে চেষ্টা করবো ভালো কিছু করার। বগুড়াতে একটা পঁচাশি রান করেছিলাম, ওইটাতে বৃষ্টির কারণে তিন দিন খেলা হয়নি, নইলে হয়তো ওইটা একটা বড় রান হতে পারতো। Not out ছিলাম। তারপরে একটা সেঞ্চুরি করলাম একশো ওয়ান থার্টি সিক্স, পরটা ওয়ান Twenty two.
Bijoy bat হাতে আর ইনসুইং আউটসুইং বাউন্স, মোট কথা ভ্যারিয়েশন দেখিয়ে সাফল্য পেয়েছেন আলামিন হোসেনও। খুলনার হয়ে এনসিএল এ চার ম্যাচ খেলেই প্যাভিলিয়নে ফিরিয়েছেন তেইশ জনকে। ন্যাশনাল স্কোয়াড থেকে ব্রাত্য হয়ে পড়া এই পেসারও ফিরতে চান ভারত সফরেই।
ন্যাশনাল টিমে খেলতে হলে কিন্তু ঘরোয়া টুর্নামেন্ট ভালো খেলেই খেলতে হবে। তো সেক্ষেত্রে এটা একটা প্ল্যাটফর্ম ছিল যে ন্যাশনাল লিগ, তো এখানে খুব ভালো গেছে। যদি আমাকে সুযোগ দেয় আবার Bangladesh টিমে খেলার বা প্রতিনিধিত্ব করা, তো ইনশাল্লাহ নিজের এখানে যেরকম পারফর্ম করতেছি ওখানেও নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
ভারত সফরের দল ঘোষণার আগে নির্বাচকদের আরও একটু মন কাড়ার সুযোগ পাচ্ছেন বিজয় আলামিনরা।
এখানকার যে কন্ডিশন আমাদের Bangladesh ওটা সাবকন্টিনেন্টই মনে হয়েছে।
বিশ জানুয়ারি শুরু হচ্ছে বিসিএল cricket.
আসলে বিসিএল এর টার্গেট আছে যে ইনশাল্লাহ আবার যে কন্ডিশনে খেলবেন আসলে একটু অ্যাডাপ্ট করা।
সাইফুল রূপক, একাত্তর, ঢাকা।
ভারতীয় কোনো ক্লাব ছাড়াই এবার মাঠে গড়াবে শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব কাপ। ঘরোয়া লিগের ব্যস্ততার কারণে বিদেশি দলের অংশগ্রহণ নিশ্চিত করতে গিয়ে কিছুটা হলেও বিপাকে আয়োজকরা। তবে এরই মধ্যে দক্ষিণ কোরিয়া আর সিঙ্গাপুরের দুই দল নাকি পাকাপাকি কথা দিয়েছে। শেখ কামাল ক্লাব কাপের আয়োজক প্রতিষ্ঠানের কর্ণধার তরফদার রুহুল আমিনের কথা শুনেছেন মাহাদি হাসান।